আমাদের নিজেদের পরীক্ষার কি হবে রাহাতের অফিসে তো যে করেই হোক আমাদেরকে ঢুকতে হবে সেটাও ভেবে রেখেছি কায়সার বাড়িফিল্লি বাড়ি ফিরলেই খেলাটা দেখতে পাবে কি খেলা ভুল পাল্টানোর খেলা ওয়াসিম আমাকে একজোড়া স্যান্ডেল গিফট করেছে বাবা এমন স্টাইলিশ স্যান্ডেল কে পড়তে শুরু করলে বাড়িতে ওটা আমার তোর আপনারা চলে যাওয়ার পর থেকে বাড়িটা কেমন খালি খালি লাগে একটা পাশানপুরি মনে হয় সেই কখন থেকে বসে আছেন আপনার সাথে তো বই খাতা কিছুই দেখতেছি না এই বাড়িটাকেই তো পড়ে শেষ করতে পারছি না আমি বই কখন পড়ব এই বাড়িটার থেকে তাকালে মনে হয় এই তো বুঝি বইয়ের প্রথম লাইন ওপর দরজা দিয়ে আপা বের হয়ে আসবে হাসতে হাসতে পরের পেহারাতে এই তো বুঝি বাবা বলবে আমার পেপার দাওনি কেন এখনো এই বলে মর্জিন আর মার সাথে রাগারাগি করবে আর আপনার মায়ের কথা বলবেন না মা তো আছে কখনো ভুলবার পারি নাই মনে আছে আপনার মা আমার একবার কৈশা চর দিছিল কয়দিন তো কানেই শুনতাম না চর দিল হইব কি মানুষটাকে আমি পছন্দ করতাম টেকা ইয়ে সিদ্দিক ভাই ওই আমাকে গরম গরম খুব ভালো করে এক কাপ চা দিন হয়েছে কি ওই আমার নতুন স্ত্রী ওই আমার উপর সাংঘাতিক রাগ করেছেন এই আর কি হ্যাঁ আচ্ছা দিতেছি আপনি বসেন পানিটা একটু গরম হয়ে এলো ধন্যবাদ আমি কাকে দেখছি আলো আরে আলো যে হ্যাঁ তারপর এখানে কখন আসলে হ্যাঁ বইয়ের মতো উনি এই বাড়িটাও পড়তেছেন সকাল থেকে আচ্ছা আমাদেরকে কি এতই পর ভাবছো আলো হ্যাঁ একবার তো ভিতরে আসতেই পারতে আপন মানুষ মনে করে কাছের মানুষ মনে করে এখানে বসে আছো চলো না ভিতরে চলো আজকে না অনেকক্ষণ হলো এসেছি এখন চলে যাব এটা কি বলছো আলো এটা কোনো কথা হলো বাড়ির সামনে এসে এতক্ষণ এখানে বসেছিল অথচ ভেতরে গেল না আচ্ছা সিদ্দিক ভাই মানে চাটা কিছু কি খেয়েছিল না কিছুই তো খাইল না আর শুধু আলো আফায় না ওনাগো বাড়ির আরো লোকজন এসে দেখে গেছে বাড়িটা আচ্ছা বিতিও কি এসেছিল ওর সাথে তো আমার শুধু বিতি আপায় না সকালে মাস্টার সাহেব আর কে আফায় এসে একবার ঘুরে গেছে সাংঘাতিক চাচা যেন এসেছিল এম করে কি দেখতেছ একই অঙ্গে তুমি কতরূপ দর সালমা বেগম কেন আজকে অনিমাদের যে শিক্ষা দিলে আমি তো নিজের চোখেই দেখলাম আসলে তুমি কি না পারো কি করবো যার স্বামী নকল মা তার স্বামীও স্বাস্থ্য হয় স্ত্রীও স্বাস্থ্য আইসা শুনো তুমি আমার যেমন বাবো আমি কিন্তু তেমন না আমি আইসা খালি বুঝাই দিছি রানুর সাথে ওরা কি করতে পারবো কি করা দরকার কতখানি পারবো ট্রেনটা লাইনের থেকে বাইরে গেছিল গা লাইনের মধ্যে উঠাই দিছি এখন লাইনে যদি ঠিকঠাক মতো চলে তাহলে আমিও আমার আকার লাইনে চলে আসবো বাইরে যাবো টাকা লাগবে মা ওর কত টাকা দাও তো আরে আমার কাছে টাকা আসবে কোত্থেকে যা ছিল সব শেষ আমি তোমাদের এসব বাহানা শুনতে চাই না দেরি হচ্ছে তাড়াতাড়ি দাও ঘরবাড়ি ছেড়েছি দুদিন হলো না এইpmod টাকা চাইছে আমাদের অবস্থা বুঝিস তো তুই আমি চাইলেই দোষ আর মেয়ে যা যে দামি জুতা কিনে নিয়ে আসছে সেটা কি বলস কি ভিথি টাকা কই আমি তো টাকা দেই নাই আয় তুমি টাকা দিসো যে মেটা আজ টাকার জন্য বই কিনতে পারেনি সে নতুন জুতা কিভাবে কিনলো এনে এই টাকা আমি নিব না আরো দিতে হবে আচ্ছা দন না দন দিতাছি দিতাছি দন না উফো এনে যা যা আমার সাথে যত কিপটে সত্যসব

বাইরে এই এলাকায় এমন একটা চায়ের দোকান নেই যেখানে ময় মুরব্বীরা বসে যে একটা সুখ দুঃখের কথা বলবে আছে কি কফি শপ এর জন্য এসেছো তারও আমি চাকরি করে দিচ্ছি চায়ের জন্য আসিনি তাহলে নতুন স্যান্ডেল কে কিনে দিয়েছে তোকে নতুন স্যান্ডেল তোমাকে লিলি বলেছে তাই না মেটা না আমি আমি কিনেছি কিনেছি কিছু টাকা জমিয়েছিলাম তুই পরীক্ষা দিতে ঢাকা যাব ভালো স্যান্ডেল না হলে কি না কিনিসনি তুই আমার মেয়ে টাকার জন্য বই না কিনে দামি স্যান্ডেল কিনবে তাহাই না তুমি কিভাবে স্যান্ডেলটা তোকে কে কিনে দিয়েছে সেটা আমি জানি না জানতেও চাই না তোর মাকে আমি বলেছি স্যান্ডেল কেনার টাকাটা আমি দিয়েছি কেন আপনাদের ব্যক্তিগত ঝামেলার জন্য আমার কোম্পানিকে ক্ষতির মুখে পড়তে হবে দুই দিন আগে এসে যে ঝামেলাটা আমি ঠিক করে গেলাম সেই ঝামেলাটা আবার কেন করতে হবে আর এই সবের জন্য আমার কোম্পানিকে কত বড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে সেই সম্পর্কে কোনো আইডিয়া আছে আপনার একটা জরুরি দরকারে প্রায় এক কোটি বিশ লাখ টাকা লোন নেওয়া হয়েছে অফিস থেকে আপনি সেই লোনটা নিয়েছেন কোথায় সে টাকা আপনি কি জানেন আপনি টাকাটা না পেলে আমি এই মাসে এমপ্লয়ের স্যালারি দিতে পারবো না লোনের ফাইলটা পাঠান আমাকে আর কি ব্যবস্থা নিচ্ছেন সেটা এক্ষুনি জানো জান বলো এই বেলায় অফিসে আপনি আর বলো না এত বাজে সিচুয়েশন অফিসের এক পা এগুলো আমাকে দুপা পিছিয়ে আসতে হয় টাকা পয়সা নিয়ে বেশ ঝামেলা হচ্ছে বুঝতে তো পারছো আমি এখন কিভাবে রাতের কাছে টাকা চাইব বিথির স্বপ্ন আমাদের সবার স্বপ্ন কিভাবে পূরণ করব আমি যে আজ কথা দিলাম বিথিকে আমি সবটা ঠিক করবো করিস কিছুতেই না কেয়া রোনাল্ডো মেসি পারলে আমিও পারবো শোন ভুলটা তো সেখানেই করলি রোনাল্ডো মেসি তো ছেলে ফুটবলার ওদের কেন অনুসরণ করবি তুই কাকে অনুসরণ করবো তাহলে তার আগে একজন মেয়ে ফুটবলারের নাম বলতো মাতার নাম শুনেছিস খেলা তো পরে আগে তো ফুটবলের জ্ঞানটা জরুরি সেটাই তো নেই তো আচ্ছা কি নেই দেখ মাঠ নাকি কি হচ্ছে সব দেখি না ফরহাদ তুমি এমন একটা ব্যথা বোধহয় পাওনি সরি ভুলটা আমারই আমি আসলে এভাবে ঠিক আছে একবার ভুল হয়েছে বাট দ্বিতীয়বার যেন না হয় আমি আসলে বলতে চাইছিলাম এই বাড়িতে তোমাদের বাড়ির সামনে যেরকম উঠোন ওরকম নেই তো এইভাবে বলতে পারলে ফরহাদ এটা একদম ঠিক করনি না আসলে আমি ওভাবে বলতে চাইনি আমি একটু স্ট্রেসড তো তাই বলে ফেলেছি কি হয়েছে তোমার তাহলে একটু বসো আরাম করে ব্যাকটা দিচ্ছ না কেন এখনো আমাকে সেই অফিস থেকে কষ্ট করে ব্যাকটা এখনো টানছো এই আলিমা তোমার কি হচ্ছে বলকো এই কেমন কথা আমার আবার কি হবে তোমরা এত কষ্ট করে অফিস থেকে ফিরেছো তাই একটু আদর যত্ন করার চেষ্টা করছি তাতে এত কথা প্রশ্ন তুলছো ও কিছু না করাই ভালো ছিল বুঝতেচ্ছ না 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 এটাই ঠিক আছে আগে কখনো কোনোদিন এরকম কিছু করি তো আমি খুব অবাক এবার বলো কি খাবে তোমরা চা দিতে বলি আইস টি অন্তু অন্তু এই তো আমি এসে গেছি আচ্ছা পয়লা বৈশাখ তো বেশ আগেই চলে গিয়েছে আজ আবার কেন তাতে কি মনের বৈশাখ তো এখনো যায়নি ব্যাপারটা কি একটু ঝেড়ে কাশো তো তোমরা ঝেড়ে কাশার কি আছে সারা দিন কষ্ট করে দুইজন অফিস করে এসেছো তোমাদের একটু যত্ন নেয়ার দরকার না আচ্ছা শোনো না আজকে রাতে আমরা বাইরে খাবো হুম পড় হাতকেও কিন্তু যেতে হবে হ্যাঁ আমার ডেড বডিকেও আজকে বাসা থেকে বাইরে নিয়ে যাওয়া যাবে না আমি ভীষণ আচ্ছা ঠিক আছে না যেতে চাইলে বাড়িতে আয়োজন হবে নাকি বলি তো খুব ভালো কথা তাহলে মজিদকে এখনি বাজারে পাঠাই চল আপি কে চল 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 সূর্য তো পূর্ব দিক থেকে উঠেছিল কিন্তু পশ্চিম দিকে কি ডুবেছে নিজেদের দুলাভাইয়ের বাসাতে তো এসেছি তাহলে কেন আমাদের ওনার কথা শুনতে হবে এখনো কিছু হয়নি দুলাভাই হওয়ার মতো আমি আজকে বড় খেলোয়াড় হতে পারলে সুন্দর বাসায় নিয়ে যেতাম বাবা মাকে তুই কেন পারছিস না গিরগিটি চেনেন তো ক্ষণে ক্ষণে রং বদলায় আপনি কিন্তু একেবারে গিরগিটির মত গিরগিটি কেন রং বদলায় তা জানো তো মাউনিমা তখনই বদলায় যখন তার আত্মরক্ষা করতে হয় অথবা শিকার করতে হয় আপনি কি ছোট থেকেই এরকম নাকি কোনো অ্যাক্সিডেন্টের পর থেকে এরকম কি বলতে চান আপনি মানুষ মানুষের সাথে এরকম আচরণ কিভাবে করে এত ক্রোধ এত জিদ এত রাগ কারণ ছাড়াই কিভাবে আসে